বুধবার মরিশাসের প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার সদস্যদের সঙ্গে বৈঠক করেন মোদী। বৈঠক শেষে চুক্তিভিত্তিক ৮টি সমঝোতা স্মারকের স্বাক্ষর করেন তিনি। দুই দেশের সম্পর্ককে আরও মজবুত করার লক্ষ্যেই এই বৈঠক বলে জানা গিয়েছে। বৈঠকে সামুদ্রিক নিরাপত্তা, সংস্কৃতি এবং সম্প্রদায় ভিত্তিক প্রকল্পগুলির ক্ষেত্রে ব্যাপক সহযোগিতার উপর জোর দেওয়া হয়েছে। দুই দেশের মধ্যে ২০টি চুক্তি স্বাক্ষর হয়েছে। মরিশাসের ৫৭তম জাতীয় দিবস উদযাপনে অংশগ্রহণ করেন মোদী। ভাষণে তিনি বলেন, দুই দেশের সম্পর্ককে আরও উন্নত করার সুযোগ পেয়ে ভারত গর্বিত। মরিশাস ভারতের বিশ্বাসযোগ্য সাথী।
भारत को इस बात का गर्व है कि वह इसका विश्वसनीय साथी है, उसकी विकास में अभिन्न सहयोगी है। हम मिलकर महत्वपूर्ण प्रोजेक्ट पर काम करें जो मॉरिशस के कोने कोने में विकास की अमिट छाप छोड़ रहे हैं।
বিশেষ উদ্যোগ হিসেবে এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মরিশাসের প্রধানমন্ত্রী নবীন রামগুলাম এবং তার স্ত্রী বিনা রামগুলামের হাতে ওসিআই বা ওভারসিজ সিটিজেন কার্ড তুলে দেন। মরিশাস দ্বীপরাষ্ট্রে ভারতের অর্থলগ্নির জন্য মোদীকে ধন্যবাদ জানিয়েছেন রামগুলাম।
People from India, more people to come to invest in Mauritius, especially foreign investors. Our program is named Bridge to the Future. And we look forward to make businesses easier to do, less bureaucracy, less red tape. We're going to set up a commercial court that disputes can be resolved quickly. An arbitration center already here. We're going to revive it. And I must tell you, Prime Minister, we're looking forward to just from abroad. We already have some who are saying they're interested, but I'm sure from India we can get, because we want to raise the standards.
মঙ্গলবার দুদিনের সফরে মরিশাসে পৌঁছন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পোর্ট লুইস বিমানবন্দরে তাকে স্বাগত জানান মরিশাসের প্রধানমন্ত্রী। মোদীকে অভ্যর্থনা জানাতে সেদেশের সর্বোচ্চ সম্মান গার্ড অব অনার দেওয়া হয়। মরিশাস সফর যে দুদেশের সম্পর্কের ক্ষেত্রে নতুন ও উজ্জ্বল অধ্যায়ের সূচনা করবে তা আগেই জানিয়েছিলেন মোদী। News time.